এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি আমি আছি লিডার অফ অপজিশন প্রিম অপোজিশন আছে আমাদের পরিষ্কার বক্তব্য লাগছে সরকারের অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাতজোড় করে যাক যে বলুন যে বাকিরা যোগ্য আপনি তাদেরকে চাকরিতে বল রাখার অনুমতি তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করব না যদি ভ্যাকেন্সি থাকে কোন আপত্তি নেই আর সেকেন্ড থিং হচ্ছে বিধানসভায় দুদিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি যে স্পিকার সরকারকে অনুরোধ করুক যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকে চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন ল মেকার বা সংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক শিক্ষিকাদের তালিকায় এই ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে কোর্টে রাজ্য সরকার জান যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিতাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা পনেরো হাজার শিক্ষক চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে আমি পরিষ্কার ভাবে বলছি আমি আমরা আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্থকে আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে চার তারিখে শেষ দিন আধ ঘন্টার জন্য আনুক কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয় অনেকেই বলছে ত্রুটিযুক্ত আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত ঠিক আছে সে ভিতরে আমরা যাবো না বাকিরা তো যোগ্য পরিষ্কার হয়ে তাদের চাকরি বল আমি আপনাদের কথা দিচ্ছি নিবিনি আমি মনোজ পল চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক আর আমাদের অপরিচার রূপে উনি নিজে ওয়াই প্রফেশন একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার কৃতি শিক্ষক তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্যমশি সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা একটা নজির